পাতা গোসল সেরে রুম থেকে বেরিয়ে আসে ড্রয়িং রুমে। খুব খিদে পেয়েছে তার, সাথে মাথাও ব্যথা করছে। সকালে 2 পিস কেক আর দুপুরে অল্প একটু খিচুড়ি মুখে দিয়েছিল। ভোর একটু খেয়েছে, বাকিটুকু বাটিতেই আছে, নষ্ট হয়ে গেছে বোধহয়। মায়ের অগোচরে ফেলে দিতে হবে, নইলে কপালে শনি আছে তার। পাতা ড্রয়িং রুমে এসে দেখে লতা নিচে ফ্লোরে বসে আর লাবণী সোফায় বসে লতার মাথায় তেল দিয়ে যাচ্ছে। পাতা ড্রয়িং রুমে এসে দেখে লতা নিচে ফ্লোরে বসে আর লাবণী সোফায় বসে লতার মাথায় তেল দিয়ে দিচ্ছে। টিভিতে সিরিয়াল চলছে মায়ের পছন্দের। লুকবান আর বাকিদের নজরে পড়ছে না। আব্বু কি আসেনি কাচারি থেকে? সে সামনের সিঙ্গেল বসে বলে।
কেমন আছো লতাপু?
লতা পাতাকে দেখে হেসে বলে।
আছি কোনো রকম, তুই কেমন আছিস? বাহ, স্বাস্থ্যের একটু উন্নতি হয়েছে, এখন বেশি রোগা পাতলা লাগে না। আগে তো মনে হতো স্কেলেটন হেঁটে যাচ্ছে।
পাতা হেসে বলে।
অতটাও রোগা ছিলাম না। লাবিব কোথায়? রুম্পা দুলাভাই আসেনি?
লাবির রুম্পা আব্বু ভাইয়ের সাথে বাজারে গেল একটু আগে, আইসক্রিম খাবে বায়না করছিল আব্বুর কাছে। আর তোর দুলাভাইকে নিয়ে আসেনি, আসলে বাড়ি চল বাড়ি চল বলে ঘ্যান ঘ্যান করবে। তাই বলেছি আমরা যাই, তুমি কয়েকদিন পরে গিয়ে নিয়ে এসো আমাদের।
ও।
পাতার পেটের ভিতর গুড়গুড় শব্দ হচ্ছে খিদের তাড়নায়। এখন মাকে কি বলবে কিছু খেতে দিতে? এখন বললেও উঠবে না, বলবে
পারবো না, বেড়ে নিয়ে খা। ঝি নই, বাড়ি যে সবার হুকুম খাটবো।
তাই পাতা বলল না। উঠে নিজেই কিচেনের দিকে অগ্রসর হয়। রেক খুলে হাঁড়িতে ভাত খুঁজে, নেই তো। ফ্রিজ খুলে দেখে সেখানেও নেই, শুধু অল্প মাংসের তরকারি আর দই। দই পাতার পছন্দ নয়। পাতা ড্রয়িং রুমে গিয়ে লাবণী আক্তারকে জিজ্ঞেস করে।
আম্মু ভাত নেই, ক্ষুধা লেগেছে।
ছিল লতার আব্বু, একটু আগে খেলো, আর নেই। দুপুরে খিচুড়ি খাসনি?
পাতা আমতা আমতা করে বলে।
খেয়েছি, খিচুড়ি খেয়ে মন ভরে বলো।
একটু ধৈর্য ধর, লতার মাথায় তেল দিয়ে রান্না বসাবো। আম আছে ফ্রিজে, কেটে খা একটা, লতা এনেছে।
লতার মাথায় তেল ঘষতে ঘষতে বলল লাবণী আক্তার। পাতা ইতস্তত বোধ করে মিনমিন করে বলে।
মুড়ি নেই, আম দিয়ে খাই।
লাবণী মেয়ের দিকে তাকিয়ে বলে।
আছে, তবে লাবিব লতার আম্মু আম দিয়ে খাবে বলল।
লতা বলে।
আমি আব্বুকে ফোন দিয়ে বলেছি আসার সময় মুড়ি নিয়ে আসবে।
না আপু, বলতে হবে না, আমি খাবো না মুড়ি, ভাত হলে ভাতই খাবো, আর অতটাও ক্ষুধা পাইনি।
লতা তবুও ফোন নিতে নিলে পাতা ফোন নিয়ে নেয়।
আপু বললাম তো ফোন দিও না।
লতা হেসে উঠল। পাতাটা আব্বুকে সেই রকম ভয় পায় যেন আতিকুল ইসলাম বাঘ তাকে খেয়ে ফেলবে। পাতা সোফায় বসে গালে হাত দিয়ে সিরিয়ালে মনোযোগ দিল। লতা পাতার দিকে যায়।
এই, তুই গোসল করে ভেজা চুল বেঁধে রেখেছিস কেন? এমনিতেই উকুন আছে তোর মাথায়, আরও হবে।
পাতা গালে হাত সরিয়ে লতার দিকে তাকিয়ে বলে।
ভেজা না, চুল ভিজাইনি। এর ভর সন্ধ্যায় গোসল করলে ঠান্ডা লাগবে, তাই চুল ভিজাইনি।
তাহলে ওটা গোসল হলো?
পাতা দাঁত বের করে একটা বোকা হাসি দিল।
হলো একটা।
এখানে আয়, চুলে তেল দিবি, আমার হয়ে গেছে।
পাতা মায়ের দিকে তাকায়। মা কি তাকে তেল দিয়ে দিবে? সে খুশি হয়ে বলল।
ওড়না পাল্টে আসি, এটাতে তেল লেগে যাবে।
বলে দৌড়ে রুমে গিয়ে ওড়নাটা চেঞ্জ করে এসে দেখে মা নেই, চলে গেছে। লতা সোফায় বসে। সে লতাকে বলে।
আম্মু কোথায়? তেল দিয়ে দেবে না?
লতা বাটিতে তেল ঢালতে ঢালতে বলে।
না, আমি দিয়ে দেবো, মা রান্না চড়াবে, আয় বস।
পাতা মন খারাপ করে বসে পড়ে। মা দিলে ভালো হতো। মায়ের হাতের মালিশের মজাই আলাদা। মাথা ঠান্ডা হয়, ঘুম চলে আসে, অনেক ভালো লাগে তার। হাতে গোনা কয়েকবার তেল দিয়ে দিয়েছে লাবণী আক্তার, তাও অনেক জোড়াজুড়ির পর। লতা তার মাথায় বিলি কেটে বলে।
একা থাকিস তাও মাথায় উকুন হয় কিভাবে শুনি?
পাতা মলিন হেসে বলে।
একা থাকতে ভয় লাগে, তাই উকুনকে সঙ্গী হিসেবে রেখে দিই।
লতা হেসে বলে।
এত বড় হয়েছিস এখনো একা থাকতে ভয় করে?
হুম, অন্ধকারে ভয় লাগে। তুমি তো তোমার সাথে থাকতে দিতে না, একা একা রুমে অনেক ভয় করে।
তোর ঘুমানোর অভ্যাস খুব বাজে, হাত পা তুলে দিস তো কখনো লাথিও দিস, তার ওপর লাইট জ্বালিয়ে রাখতে হয়।
পাতা মুখ গোমরা করে নেয়।
লাথি দেই না, আর লাইট জ্বালিয়ে রাখলে কি সমস্যা?
অনেক সমস্যা, চোখে লাগে, ঘুম হয় না। আর তোর আর একা থাকতে হবে না, অন্ধকারেরও ভয়ও কাটবে।
পাতা ঘাড় ঘুরিয়ে হাসি মুখে বলে।
কিভাবে?
লতা তার মাথায় চাটি মেরে বলে।
বিয়ে দিব তোকে, জামাইয়ের সাথে থাকবি, তার সাথে থাকলে অন্ধকারেও ভয় পাবি না।
পাতা হেসে বলে।
তখনও লাইট জ্বালিয়েই রাখবো, বুঝলে?
ভালো, বোন জামাইয়ের ভালো হবে। রাতের কার্যক্রমে লাইটের আলোয় সব পরিষ্কার দেখতে পারবে।
পাতা ঝট করে উঠে দাঁড়িয়ে লতার সামনে দাঁড়িয়ে তোলা চুলে খোপা বেঁধে বলে।
কিছু তো লাজ রাখো, ছোট বোন হই আমি তোমার।
লতা চোখ টিপে দুষ্টু হেসে বলে।
লজ্জার কি আছে, আমরা আমরাই তো।
পাতা ঝুঁকে এসে লতার কানে কানে কিছু বলে হাসতে হাসতে চলে যায় রুমে। লতা চোখ গোল গোল করে টিভির সিনে তাকিয়ে থাকে।
এই পাতা তো দেখি মিনি বিড়াল নয়।
নিস্তব্ধ রজনী, চারপাশ ঝিঁঝি পোকার ডাক, পাখির কলতালে মুখরিত। ঠান্ডা বাতাসে পরিবেশ কিছুটা স্বস্তিদায়ক। বেলকনির দরজা খোলা থাকায় অরুণদের বাড়ির আঙিনায় গাছের বাগান থেকে মৃদু বাতাস ঢুকতে রুমের ভেতরে। ভোর ফ্লোরে বসে রেলগাড়ি চালাচ্ছে। ঝকঝকাঝক শব্দ হচ্ছে, যেন সত্যিকারের ট্রেন চলছে। রেল তার লাইনে চড়ে পুরো পথ অতিক্রম করে আবার পর্যায়ক্রমে ঘুরছে একই পথে। ভোর গালে হাত দিয়ে মুচকি হেসে সেটা দেখছে। অরুণ রুমে প্রবেশ করে ছেলেকে ওভাবে বসে থাকতে দেখে তুলে নিয়ে বিছানায় বসায়। ভোর বিরক্ত হয় খানিকটা।
আব্বু খেলছি তো আমি। ধ্যাৎ, ভালো লাগে না, ডিস্টার্ব করো না তো।
বলে ভোর নাচতে নিলে অরুণ তাকে নিজের কোলে বসিয়ে জড়িয়ে বলে।
আব্বু অনেক খেলেছ, এখন স্টাডি টাইম। আজ বিকেলে টিউশনি মিস দিয়েছ দুটোই, হোমওয়ার্ক করতে হবে না?
ভোর গাল ফুলিয়ে বলে।
এত পড়ে কি হবে, পড়তেও একটু ভালো লাগে না।
অরুণ ছেলের গালে চুমু দিয়ে বলে।
আব্বু না পড়লে বড় হবে কি করে? হুম? তোমাকে পরে মানুষের মতো মানুষ হতে হবে।
আমি কি তাহলে মানুষ নই?
অরুণ অধর কোণে ক্ষীণ হাসির রেখা ফুটে ওঠে।
মানুষই তো, তবে ভালো মানুষ হতে হবে। আর কথা এই যে, বই, হোমওয়ার্ক কোনটা দিয়েছে?
ভোর দেখায় বাবাকে। অরুণ সুন্দরভাবে সব বুঝিয়ে ছেলেকে পড়ায়, কোলে রেখেই সব হোমওয়ার্ক করায়, হাতের লেখাও লিখিয়ে সব পড়া কমপ্লিট করায়। ভোর হাসি মুখে পড়ে বাবার কাছে, মাঝে মধ্যে একটু দুষ্টুমিও করছে। অরুণের শান্ত চাহনি দেখে চুপ করে পুনরায় পড়ার মনোযোগ দিয়েছে। পড়া শেষ হতেই ভোর অরুণের কোল থেকে নেমে ফ্লোরে বসে রেলগাড়ি অন করে চালানো দেখতে থাকে। অরুণও বিছানা থেকে উঠে ছেলের পাশে বসে বলে।
রেলগাড়ি খুব পছন্দ হয়েছে তোমার?
খুব।
পাতাবাহারকে খুব ভালো লাগে তোমার?
ভোর বাবার দিকে চায়।
পাতাবাহারকে?
অরুণ ছেলেকে পুনরায় কোলে বসিয়ে বলে।
তোমার পাতা মিস, তাকে ভালো লাগে?
ভোর হাত প্রসারিত করে বলে।
এত ভালো লাগে।
আর কোনো মিসকে ভালো লাগে না? তোমাকে বিকালে পড়াই যে, কি যেন নাম?
ভোর হেসে বলে।
টুম্পা মিস ভালো লাগে তো, তবে পাতা মিস বেশি। উনি খুব ভালো, সবাইকে আদর করে। আর টুম্পা মিসও আদর করে জানো আব্বু। টুম্পা মিস শুধু তোমার কথা বলে।
অরুণের ভ্রুদয় কুঁচকে যায়।
তাই? কি বলে?
তুমি কি কি পছন্দ করো, কি খেতে ভালোবাসো, বিকেলে বাড়িতে থাকো না কেন? আমার মনে হয় মিসের তোমাকে ভালো লাগে।
অরুণ চোখ ছোট ছোট করে বলে।
ওসব কিছু না। আর কিছু জিজ্ঞাসা করলে বলবে না কখনো? তারপরও যদি বলে আমায় বলবে, নতুন মিস রেখে দেব।
ভোর মুখ গোমরা করে বলে।
বললে উনি আমাকে চকলেট দেন আর আদরও করেন, আর বলবো না।
অরুণের মুখ গম্ভীর হয়ে যায়।
এসব কেমন ছ্যাঁচড়ামি? তোমায় চকলেট কিনে দেই না? কতগুলো বক্স এনে দিয়েছি, আলমারিতে আছেই তো। অন্যেরটা খেতে হবে কেন?
আব্বু, শেষরামি কি?
অরুণ উঠে ছেলেকে কোলে নিয়ে বের হতে হতে বলে।
কিছু না। আর কখনো কারো কোনো কিছু নেবে না, খাওয়া তো দূরের কথা। আর আমার কথার অবাধ্য হলে খুব খারাপ হবে। আদর বেশি করি শাসনও কম হবে না।
ভোর চুপসে যায় খানিকটা, বাবার গলা জড়িয়ে চুপ করে থাকে। অরুণ ড্রয়িং রুমে এসে সোফায় বসে। আসমা বেগম ও আনিকা টিভি দেখছে। চিকু বান্টি চলছে। আনিকা আইসক্রিম খাচ্ছে আর দেখছে। ভোর এক পলক সেদিকে তাকিয়ে টিভিতে মনোযোগ দিল। কার্টুন দেখতে কার না ভালো লাগে। অরুণ আনিকাকে বলে।
মামুনি, হোমওয়ার্ক শেষ?
আনিকা মিষ্টি হেসে বলে।
হুম, বড় চাচু।
গুড। একটা কথা বলি মামুনি?
বলো।
অরুণ ভোরকে সোফায় বসিয়ে আনিকার পাশে বসে তাকে কোলে নিয়ে বলে।
আচ্ছা, কাল তোমায় ভোর ধাক্কা দিয়েছিল নাকি তুমি দৌড়াতে দৌড়াতে পড়ে গিয়েছিলে? সত্যি বলবে কিন্তু, বড় চাচ্চু কিছু বলবে না?
আনিকা চমকে ভোরের দিকে তাকায়। ভোর হেসে মুখ ভেটকায়। অরুণ চোখ গরম করলে ভোর টিভির দিকে তাকায়। আসমা বেগম তাদের দিকে চায়।
অরুণ, আনিকা মিথ্যে কেন বলবে? ওর কথা বিশ্বাস হচ্ছে না তোমার?
অরুণ শান্ত কণ্ঠে বলে।
ছোট মা, সেরকম ব্যাপার না, এমনি বলছি। মামুনি বলো।
আনিকা একটু ভয় পেয়ে বলে।
তুমি বকবে না তো আমায়?
অরুণ মাথা নাড়ে, বকবে না। আনিকা আশ্বস্ত হয়ে বলে।
দৌড়াতে গিয়ে পড়ে গিয়েছিলাম ভোর।
আমাকে রেখে চলে যায়, তাই মিথ্যে বলেছি যেন সবাই ওকে বকে। তুমিও বক তো কেউ বকে না, তুমিও না। অথচ আব্বু আম্মু আমাকে সব সময় বকে, তাই বকা শোনাতে বলেছিলাম তুমি মারবে জানলে বলতাম না। সরি চাচু।
অরুণ তার গালে চুমু দিয়ে বলে,
সরি বলতে হবে না, তুই সত্যিটা স্বীকার করেছ, আমি খুশি হয়েছি। আর মামুনি, মিথ্যা বলা ভালো না, আল্লাহ অনেক মারে, তাই আর কখনো মিথ্যে বলবে না, ঠিক আছে?
ঠিক আছে ভোর, সরি।
ভোর আনিকার কথা শুনে মিষ্টি হেসে বলে,
It's okay.
Aryan একটু দূরে দাঁড়িয়েছিল, ফোনে কথা বলছে এক ক্লায়েন্টের সাথে। ভাই আনিকার কথোপকথনে কানে বাজতেই সেদিকে নজর দেয়। সব শুনে গিলটি ফিল করে। ভালো করে যাচাই না করেই বাচ্চার কথায় আরেকটা বাচ্চার নামে নালিশ দিল ভাইয়ের কাছে। তার ভাই কাল কিভাবে মারল ছেলেটাকে। আরিয়ান ড্রয়িং রুমে এগিয়ে এসে অরুণের পাশে বসে মেয়ের দিকে ক্ষণিক পলক গম্ভীর মুখে বলে,
আনিকা, এটা কেমন দুষ্টুমি? কাল তোমার জন্য ভোর কতগুলো বকা শুনলো, মারও খেলো অরুণের হাতে। ভোরের হাত ধরে সরি বলো। আর তুমি এমনি এমনি বকা শোনো না, খুব দুষ্টু হয়েছো। এরকম চললে বোর্ডিং স্কুলে ভর্তি করে দিব বলে দিলাম। আর ভাই, আমি কোন মুখ নিয়ে সরি বলবো ভাই আমি?
অরুণ তাকে থামিয়ে দিল।
কি বলছিস এসব? না তোকে সরি বলতে হবে, না মামুনিকে। ওরা বাচ্চা মানুষ, ভুল হতেই পারে, বুঝিয়ে বললেই হয়। আর মামুনিকে কিছু বলবি না বলে দিলাম, ও ভুল বুঝতে পেরেছে, আর কখনো মিথ্যে বলবে না, তাই না মামুনি?
আনিকা কেঁদেই দিল। কাঁদতে কাঁদতেই বলল,
কখনো বলবো না সরি ভোর। সরি চাচু, সরি আপু।
অরুণ তাকে আদর করে বলল,
মামুনি কাঁদছ কেন? কেউ বকেনি তোমায়, কাঁদে না লক্ষ্মীটি, কাঁদলে আনিবুড়িকে পচা লাগে তো, কাঁদে না। নেক্সট ফ্রাইডে ভোর আমি তুমি পার্কে যাব ঘুরতে, অনেক মজা করব, যাবে না তুমি?
আনিকা চোখ মুছে মাথা নাড়িয়ে জানায় সে যাবে। অরুণ আনিকার গাল মুছে সেথায় চুমু দিল। ভোর এতক্ষণ সব দেখছিল তীক্ষ্ণ চোখে। এবার অরুণের সামনে দাঁড়িয়ে কোমরে হাত রেখে ঝগড়ার ভঙ্গিতে বলে,
এই আনি বুড়ি, তুই আমার আব্বুর আদর খাচ্ছিস কেন? হুম?
আনিকা পিটপিট করে ভোরকে দেখে হেসে অরুণের গলা জড়িয়ে বলে,
আমার বড় চাচু হয় তাই।
আরিয়ান ভোরকে কোলে বসিয়ে আদর করে বলে,
নাও, তোমাকে আদর করে দিলাম।
ভোর আদর পেয়ে হেসে কুটি কুটি। আসমা বেগম সোফায় বসে নাতি নাতনি ও ছেলেদের খুনসুটি দেখতে থাকে। সবাই হাসি খুশি। আরিয়ান ভোরকে জিজ্ঞেস করে,
তোমার এক্সাম কবে থেকে হবে জান? আনিকার তো স্যাটারডে থেকে।
অরুণ ছেলের দিকে তাকায়। পরীক্ষার কথা তো সে কিছু জানে না। ভোর তাকে কিছু বলেনি তো। ভোরের মুখে এইটুকুনি হয়ে যায়। বেশ আদর খাচ্ছিল। এখন এক্সামের কথা বলে মুডটা নষ্ট করার কি দরকার ছিল তার? এই চাচুটাও না। তারপর তার বাবার সামনেই বলতে হলো। অরুণ চোখ ছোট ছোট করে চেয়ে ছেলেকে বলে,
কই, আমাকে তো এক্সামের ব্যাপারে কিছু বললে না। কবে থেকে এক্সাম? ডেট দিয়েছে?
ভোর চোখ পিটপিট করে হি হি করে হেসে বলে,
আমাদের স্কুলেরও স্যাটারডে থাকতে হবে। আব্বু, তোমাকে বলবো মনেই ছিল না। আমি সব পড়া কমপ্লিট করেছি তো, মিস টুম্পা পড়িয়েছেন সব।
অরুণ মুখটা পুনরায় গম্ভীর বানিয়ে নেয়। তার খোঁজ নেওয়া উচিত ছিল। বাচ্চারা তো এক্সাম দেখে ভয় পাবেই, আর ভোর প্রথমবার এক্সাম দেবে। পড়াশোনা এমনি মোটামুটি পারে, তবে গার্ডেন হিসেবে তার সম্পূর্ণ ধ্যান দেওয়া উচিত ছিল। টিভিতে কাপিল শর্মার শো চলছে, সেলিব্রিটি নিয়ে জমজমাট শো। কাপিল শর্মার সেন্স অফ হিউমার ভালো, লোক হাসাতে পারে বেশ। লতা পাতা দুজনেই শো দেখছে আর হাসিতে ফেটে পড়ছে। পাতা খাচ্ছে আর শো দেখছে। বেশি হাসার ফলে বারবার খাবার গলায় আটকাচ্ছে, তাই পানির জগ নিয়েই বসেছে, তবুও শো দেখতেই হবে। দু বোন খুব মজে আছে টিভির শোতে। তাদের মজায় বাগড়া দিতে কলিং বেল বেজে ওঠে। দু বোন একে অপরের দিকে তাকায়। বাবা ভাই এসেছে বোধ হয়। কিন্তু প্রশ্ন হলো, কে গিয়ে দরজা খুলবে এই আনন্দ ভঙ্গ করে? পাতা যেহেতু খাচ্ছে, তাই লতা কাঁদো কাঁদো মুখ বানিয়ে চলে যায় দরজা খুলতে। পাতার মনোযোগও সেদিকেই। দরজা খুলতেই আতিকুর ইসলাম, লুবমান, রুম্পা ও লাবিব ভিতরে ঢুকে। আতিকুর ইসলামের হাতে আইসক্রিমের ব্যাগ, লাবিব নানার আরেকটা হাত ধরে, লুকমানের কোলে রুম্পা ঘুমিয়ে। লতা ভাইয়ের কোল থেকে রুম্পাকে কোলে নেয়।
আমার আম্মুটা ঘুমিয়ে পড়েছে দেখছি, কখন ঘুমিয়েছে?
লুকমান হাত ঝাঁকিয়ে বলে,
গাড়িতে। আপু, তোর মেয়ে বাজারে যা দেখবে তার জন্য কান্না শুরু করে দেবে। রাস্তায় কুত্তার বাচ্চাগুলোকে দেখে সে কি কান্না, তাদের ধরবে, আদর করবে।
বলেই হাসতে থাকে। লতা মেয়েকে বুকে জড়িয়ে বলে,
মামার মতোই হয়েছে তো তাই। আব্বু আমাদের জন্য কি এনেছো?
আতিকুর ইসলাম আইসক্রিমের পলি দেখিয়ে সোফায় বসে হাসি মুখে বলেন,
সবার জন্যই আইসক্রিম এনেছি, যে যারটা নিয়ে নাও জলদি, না হলে গলে যাবে তো।
বলে সামনে তাকায়। পাতা ভাতের প্লেট নিয়ে আসে, এঁঠো ভাত তার। এভাবে আতিকুর ইসলামের সামনে বসাই ইতস্তত বোধ করে, লজ্জাও পায় খানিকটা। 14-15 বছর পর্যন্ত যাকে খালু ডেকে এসেছে, হুট করে আব্বু ডাকার ব্যাপারটা অনেক অস্বস্তিজনক। পাতা এ বাড়ি আসার পর প্রথম প্রথম তো তার সামনেই যেত না, লুকিয়ে লুকিয়ে থাকতো। ভয় হতো তার, বকা না দেয় আবার। আতিকুর ইসলাম কখনো ডেকে এনে সে ভয় ভাঙায়নি, পারলে তাকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায় চলেছে। পাতা ভাতের প্লেট নিয়ে উঠে যেতে নিলে আতিকুর ইসলাম ডাক দেয় তাকে।
শোন,
পাতা ঢোক গিলে পিছনে ফিরে তাকায়। আতিকুর ইসলাম খুব দরকার ছাড়া পারতপক্ষে তার সাথে কথা বলে না।
জি আব্বু।
আতিকুর ইসলাম পলি থেকে একটা কোন আইসক্রিম বের করে পাতার দিকে বাড়িয়ে বলে,
তোমার ভাগেরটা।
পাতার চোখ জ্বলছে, চোখের পানি বেইমানি না করে বসে। পাতা ডান হাত এঁঠো থাকায় বাম হাতে প্লেট ধরেছিল। এখন ডান হাতে প্লেট নিয়ে ডান হাতটা খানিকটা বাম হাতে ঠেকিয়ে আইসক্রিমটা হাতে নেয়। মুচকি হাসে তার ফেভারিট বাটারস্কচ ফ্লেভারের। নিশ্চয়ই তার লুকমান ভাই বলেছিল।
ভাগের আইসক্রিম তো দিলে, আমার ভাগের ভালোবাসা, যত্ন, স্নেহ কখন দেবে আব্বু? আপু ভাইয়ের মতো কেন আদর করে ডাকো না, বকা দাও না, ভালোবেসে খাইয়ে দাও না, মাথায় হাত বুলিয়ে দাও না? ভাই আপুর জ্বর হলে কত আদর করো, জলপট্টি দিয়ে সারা রাত শিওরে বসে থাকো, অথচ আমার বেলায় ওষুধ এনে দিতেই দায়িত্ব শেষ তোমার। ওদের পছন্দের খাবার সদাই আনো, আমারটা কেন আনো না? আনবে কি করে জানোই তো না। আপুর চাকরি হলে পুরো এলাকাবাসীকে মিষ্টি বিতরণ করেছিলে, আমার বেলায় কেন দাওনি? আপু ভাইয়ের সাথে কত কথা বলো, আমার সাথে কেন বলো না? আমার ভাগের আইসক্রিমের সাথে আমার ভাগের ভালোবাসা, যত্ন, এই স্নেহ, এগুলোও চাই আব্বু। তোমরা আমাকে চাওনি, অনাকাঙ্ক্ষিতভাবে এসেছি, সেটার দায়ভার তোমাদেরও। কিন্তু এতে আমার কি দোষ আব্বু? এতে তো আমার হাত নেই, তাই না? আমি কেন আব্বু আম্মুর ভালোবাসা থেকে বঞ্চিত? কেন শুধু দায়িত্ব হয়ে পড়ে আছি আমি?
কম্পমান গলায় কথাগুলো বলে পাতা উত্তরের অপেক্ষায় থাকে না, অশ্রু চোখে চলে যায়। সে জানে কোনো উত্তর পাবে না সে, আর না ভালোবাসা, যত্ন, স্নেহ, সে তো শুধু দায়িত্ব। ইস, তার যদি নির্ভরযোগ্য কোনো যাওয়ার জায়গা থাকতো সেখানেই চলে যেত। এভাবে থাকতে তার আর ভালো লাগে না। আতিকুর ইসলাম কিছু বলে না, চুপচাপ বসে। মুখাবয়ব গম্ভীর হয়ে আছে। লতা এসে বাবার কাঁধে হাত রাখল। আতিকুর প্রতিক্রিয়া দেখায় না। লাবণী আক্তার গোসলে আছেন, তাই তার দেখা নেই। লুকমান চুপ করে বসে পড়ে সোফায়। সকালে বাবার বকা শোনার পর এখন আর বলার মতো সাহস নেই। তবে অবাক হয়েছে পাতা এভাবে সরাসরি বাবার কাছে নিজের আকুলতা প্রকাশ করবে। তবে খুশিও হয়েছে। কঠোর বাবার মন যদি একটু গলে, ভালোবাসা যত্নের কাঙ্গালিনী যদি একটু ভালোবাসার ছোঁয়া পায়। লতা বাবার কাঁধে হাত রেখে বলে,
আব্বু, পাতা তো তোমারই মেয়ে, তোমারই অংশ। আমি জানি প্রকাশ না করলে ওর জন্য তোমার মনে সফট কর্নার আছে। মেয়েটাকে একটু বুকে টেনে নাও, ও খুব ভালোবাসে তোমাদের।
আতিকুর ইসলাম এবার মুখ খুললেন।
লতা মা, জামাই কবে আসবে?
লতার কপালে ভাঁজ পড়ে। এত বড় ঘটনা ঘটে গেল আর বাবা নির্লিপ্ত।
কয়েকদিন পরে। আব্বু, আমি কি বললাম?
রাতুল বাবা, এবার আসলে পাতার বিয়েটা সেরে ফেলবো। আমি রহিমের সাথে কথা বলছি, আশিকের সাথেও কথা বলবো, যদি হাতে কোনো ভালো ছেলে থাকে। অনেক হয়েছে, রোজ রোজ ঝামেলা ভালো লাগে না।
বলেই হন হন করে রুমে চলে যায়। লতা লুকমান একে অপরের দিকে চায় অসহায় হয়ে। ব্যস্ত রাস্তা, শাঁ শাঁ করে গাড়ি চলছে। দুই রাস্তার একটা যাওয়ার জন্য আর একটা আসার জন্য। মাঝখানে ইট বাঁধাই করে গাছ লাগানো, মাঝে মাঝে পোল যেখানে ঝুলছে অহরহ বৈদ্যুতিক তার, কেবলের তার, ওয়াইফাইয়ের কানেকশান ইত্যাদি ইত্যাদি। সেখানে কাকের দল কা কা করে চিল্লাতে ব্যস্ত। গ্রামে কাকের ডাকতে অশুভ মানা হয়, অথচ শহরে অনবরত কা কা করে। তাহলে তো শহরের মানুষের ওপর অশুভ টু the power infinity হওয়ার কথা। অরুণ বিরক্ত হয়ে বসে আছে গাড়ির ভেতর। ফ্রন্ট সিটে আভারি ড্রাইভার ড্রাইভিং সিটে, আর ভোর জানলার গ্লাস একটু খুলে বাইরের দিকে মুখ করে আশেপাশে নজর রাখছে। গাড়ি চলছে না থেমে আছে, নষ্ট হয়নি, ভোর থামিয়ে রেখেছে। তার বায়না সে পাতা মিমের সাথে যাবে স্কুটারে চড়ে, তাই পাতা মিশের খোঁজে দাঁড়িয়ে আছে।
অরুণের বকা ধমক কিছুই কানে যায়নি তার, জেদ ধরে বসে আছে।
ভোর, এটা কোন ধরনের ছেলে মানুষই? মিস পাতাবাহার যদি আমাদের আগে রওনা হয়ে চলে গিয়ে থাকে, আর বাইকে চড়ার শখ তো, আমি বাইক কিনবো আজই, তাও তোমার পছন্দ মতো। এখন চলো ড্রাইভার, গাড়ি স্টার্ট দাও।
ভোর বাবার দিকে তাকিয়ে বলে,
আঙ্কেল স্টার্টটা দিবেন না আব্বু, আর একটু ওয়েট করি না মিস, এই তো আসবে, উনি এখনও যান নাই, I am sure, please আব্বু।
অরুণ ধমক দিয়ে বলে,
আর এক সেকেন্ডও না, দিনে দিনে অবাধ্য হচ্ছ ভোর। গাড়ি স্টার্ট দাও তো।
ড্রাই স্টার্ট দেয়। ভোর গোমরা মুখে বাইরের দিকে তাকিয়ে রয়, এই আশায় মিস পাতা এক্ষুনি আসবে। অরুণ ছেলেকে টেনে বসিয়ে দেয় সিটে। ভোর জানলায় সেটে যায় পুনরায়। একটা স্কুটি নজরে আসে। মিস পাতার মতো শাড়ি পরিহিত না, তবে স্কুটিটা একই। ভালো করে খেয়াল করতেই বুঝতে পারে ওটা পাতা মিসি, শুধু ড্রেস আপ ব্যতিক্রম। ভোরের খুশি দেখে কে ইয়ে বলে পাতাকে ডাকতে থাকে।
মিস পাতা মিস, আব্বু এই দেখো মিস, আমি বলেছিলাম না তোমায় এখনই আসবে।
বলতে বলতে গাড়ির সামনে চলে যায়। স্কুটি পিছনে। অরুণ পেছনে তাকিয়ে বলে,
আব্বু, ওটা মিস পাতাবাহার নয়, অন্য কেউ।
না আব্বু, ওটাই মিস, শুধু ড্রেসটা আলাদা, বাইক আর মিস একই। মিস, এই মিস, আমি ভোর, শুনতে পাচ্ছেন? আঙ্কেল স্পিড আসতে করো না।
ড্রাইভার অরুণের দিকে চায়, কমাবে কি না। অরুণ সাই জানায়। স্পিড ধীর হয়। পাতার স্কুটির পাশাপাশি চলতে থাকে। অরুণ সেদিকে যায়। ভায়োলেট কালারের গোল জামা পরনে, বড় ওড়না মাথায় ঢেকে হেলমেট পরেছে। চেনাই যাচ্ছে না পাতাবাহারকে। ভোর চিনল কি করে? ভোর পাতাকে ডাক দেয়। পাশাপাশি পাতার শুনতে অসুবিধা হওয়ার কথা নয়, তবে ফিরছে না কেন? একদম সামনে তাকিয়ে আশেপাশে নজরই নেই। ভোর মাথা বের করে ডাক দিল,
মিস, এই মিস, শুনছেন না কেন? মিস এইদিকে তাকান।
অরুণ ছেলেকে ভিতরে আনে।
দেখেছ কি কাণ্ড, চলন্ত গাড়িতে মাথা বের করে দেয়।
তাকে ধমক দিয়ে বলে,
এক থাপ্পড় লাগাবো তোমায়। মাথা বের করেছো কেন? কোনো অ্যাক্সিডেন্ট? চুপচাপ ভেতরে থাকো, গ্লাস উপরে তোলো।
ভোরকে কোলে তুলে নেয় অরুণ। কলিজা তার, এদিক সেদিক হলে তার।
এই পাতাবাহার শুনছে না কেন? অপোজিট রাস্তার মানুষ শুনতে পাচ্ছে, কানে তুলা দিয়ে রেখেছে নাকি?
অরুণ গ্লাস হালকা নামিয়ে ডাক দিল,
মিস পাতাবাহার, শুনতে পাচ্ছেন? আশ্চর্য, আমি জানি শুনতে পাচ্ছেন। সামনে স্কুটি স্ট্যান্ড করুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।